নমস্কার সকলকে, আরও একবার অনেক অনেক স্বাগত আমাদের এই উইকলি আপডেট ভিডিওতে। আমরা দেখতে দেখতে বছরের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, আর মাত্র পনেরো দিন বাকি রয়েছে। পনেরো দিন পরেই কিন্তু আমরা নতুন বছরে পদার্পণ করব। কিন্তু কিন্তু বাজার বাজার নিফটি বা ইন্ডেক্স যেমনভাবে দৌড়চ্ছে, আমাদের সিলভার যেমনভাবে দৌড়চ্ছে, সেরমভাবে কিন্তু স্টকের পারফরমেন্স নেই। এবং স্টকের খুবই সিলেক্টিভ স্টকের পারফরমেন্স ভালো হচ্ছে, বাদবাকি খুব একটা সেরকম ভালো হচ্ছে না, সবই মোটামুটি রেঞ্জ বাউন্ড থাকছে, এটাই আমরা দেখছি। এবং আরও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, অনেক অনেক ভালো ভালো স্টক তারা এমনভাবে চার্ট প্যাটার্ন তৈরি করছে যারা কিন্তু দু হাজার ছাব্বিশ সাল জুড়ে কোনো পারফর্ম করবে না, সাইডওয়েজ থেকে ডাউন ট্রেনে আসবে, গ্র্যাজুয়ালি আসবে, লোককে কিন্তু ফেড আপ করে দেবে। কিছু কিছু স্টক আছে যারা দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সময় থেকে আবার ওঠা শুরু করবে। এইসব নিয়ে একটা আলাদা করে ভিডিও নিয়ে আসবো, যাতে বলা থাকবে যে কোন স্টক মানে কোন ধরনের স্টকগুলো ওপরে যেতে পারে, কোন ধরনের স্টকগুলো সাইডওয়েজ থাকতে পারে, চার্ট কি বলছে। তার মূল উদ্দেশ্য হচ্ছে, দেখুন একটা কথা আপনাকে কিন্তু মন থেকে সর্বৈবভাবে মেনে নিতে হবে যে চার্ট যেটা বলবে সেটাই শেষ কথা। যদি ফান্ডামেন্টাল কিছু বলে, অ্যানালিস্টরা কিছু বলে, সে যাই বলুক না কেন, যদি চার্ট তার সঙ্গে উল্টো বলে, তাহলে আলটিমেটলি আপনি গিয়ে দেখতে পারবেন যে দিনের শেষে চার্ট যেটা বলেছে বাজারে সেটাই হয়েছে, বাজার সেটাই করবে। ওই জন্য আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে চার্ট দেখে সেই মতো করে ডিসিশন নিতে হবে এবং সেই মতো করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। যদি আমরা চার্টকে উপেক্ষা করি তাহলে কিন্তু ডোবার সম্ভাবনা প্রবল। দু হাজার ছাব্বিশ সাল মারমাট কাটকাট হতে পারে বাজারের জন্য। ইন্ডেক্সকে ম্যানেজ করার জন্য অল্প কয়েকটা স্টকই যথেষ্ট, এখনো পর্যন্ত তো সেই অবস্থা রয়েছে, সেই মতো করেই ইন্ডেক্সকে ম্যানেজ করা হচ্ছে এবং ইন্ডেক্সকে ম্যানেজ করে সেখান থেকে কিন্তু ইন্ডেক্স ওপরে রেখে স্টকগুলোকে ইচ্ছা মতো গলানো হচ্ছে। তো এই সমস্ত কিছু দেখে নিয়ে আমাদের যখন এগোতে হবে, এগুলো তো আমরা উপেক্ষা করতে পারি না। আর এগুলোর ওপর রাগ করে থেকেও কোনো লাভ নেই। যেমন আপনার বউর সাথে আপনার যতই ঝগড়া হোক না কেন, আপনি রাগ করে পাশ বালিশ জড়িয়ে ধরে তো শুয়ে থেকে লাভ নেই, আপনার সংসারটা করতে হবে। তো যিনি শেয়ার বাজার থেকে কামাতে এসেছেন তার শেয়ার বাজার যেমন করবে তার মেনে নিয়ে করতে হবে। আপনি যদি মনে করেন যে না আমি কিন্তু এরকম করবো না, আমি বীর পুরুষ, তাহলে আপনাকে মরতে হবে। শেয়ার বাজার অন্তত সেটাই শেখায়, বাজার যেভাবে চলছে নিজেকে সেই অনুযায়ী অ্যালাইন করতে হবে। তবে হ্যাঁ, শুরু করার আগে একটা কথা বলে রাখি, আমাদের এনএসই বলে যে জেনে বুঝে তবেই ইনভেস্ট করুন। আমি কিন্তু সেবি রেজিস্টার্ড নই, সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। তো সুতরাং আমি এখানে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করছি সেটা আমি কি ভাবছি বাজারকে নিয়ে এবং আগামী দিনে কি হতে চলেছে, আমি কিভাবে বাজারের সাথে নিজেকে অ্যালাইন করে কাজ করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কোনো রকম বাই সেল হোল্ড কোনো রেকমেন্ডেশন এখানে নেই। যে কটা চার্ট আপনাদেরকে দেখানো হবে সেটা শুধুমাত্র চার্ট কিভাবে কাজ করে সেইটাকে দেখানোর জন্য দেখানো হবে, যেটা প্রত্যেকটা মানুষেরই জানার দরকার। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথমে আজকে কিন্তু একটা খেপচুরিয়াস এ দিয়ে আমরা করছি, সেটা হচ্ছে গোল্ড। গোল্ডের এটা হচ্ছে উইকলি চার্ট। গোল্ডের উইকলি চার্ট কিন্তু বলছে যে গোল্ড থামার তো মোটে নামই নিচ্ছে না, থামার কোনো নামই নেই। এখানে একটা সুন্দর রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হলো, আরএসআই যথেষ্ট ওপরে ছিল, এটা উইকলি চার্ট, কিন্তু আলটিমেটলি ঘুরে ওপরে চলে গিয়েছে। হ্যাঁ, এর থেকে এটা যথেষ্ট ওপরে গিয়েছে, কিন্তু আরএসআই এখানে যে ছিল তার থেকে কম। তো ডাইভারজেন্স শুরু হচ্ছে, ডাইভারজেন্স এখনো বেশ কিছুক্ষণ হতে পারে, বেশ কয়েক সপ্তাহ জুড়ে এখনো ডাইভারজেন্স তৈরি হবে, তারপরে গিয়ে যা হওয়ার হবে। আমরা যদি একটা ডেলি চার্টকে দেখি, তাহলে ডেলি চার্টে দেখবো যে সাইডওয়েজই মোটামুটি রয়েছে, সেরকম কিছু হয়নি, শেষ দিনকে একটু বলতে টলতে নামিয়েছে, তো এরকম গ্র্যাজুয়ালি যাচ্ছে, অসুবিধা কিছু নেই। এখনো পর্যন্ত গোল্ডের চার্ট দেখে কিন্তু নতুন কিছু বলার কোনো জায়গা আসেনি। মান্থলি চার্টে গোল্ডের আরএসআই নাইনটি ফাইভ, প্রিভিয়াসলি আপনি এরকম কবে দেখেছেন আপনি মনে করতে পারবেন না, বহু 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 বছর আগে এরকম হয়তো ঘটেছিল। আমরা গোল্ডের ডলারের চার্ট দেখলে সেটা দেখতে পাবো, বাট গোল্ডের রুপিসের চার্টে কিন্তু এর কোনো মাত্র লক্ষণ নেই। গোল্ড যেভাবে দৌড়চ্ছে, গোল্ড যখন পড়বে ঠিক এইভাবেই পায়ের তলায় সাবান মেখেই পড়বে। যাই হোক, সেটা যখন পড়বে তখন আমরা দেখতে পাবো। আমাদের গোল্ডের সাথে আমরা যেগুলো দেখতে চলেছি, ইউএসডি আইএনআর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। ইউএসডি আইএনআর, ইউএসডি আইএনআর এর মান্থলি চার্ট বলছে যে আমি কিন্তু ভয়ানকভাবে ব্রেকআউট দিয়ে নাচতে নাচতে ওপর দিকে যাচ্ছি, এবং বাজারের যাবতীয় কেলোর মূল হচ্ছে এই ব্যাটা ইউএসডি আইএনআর। এ বাওয়ালটা করেছে বলেই কিন্তু সর্ব সমস্যা শুরু হয়েছে। সবার প্রথমে উনিশশো তিয়াত্তর সাল থেকে মোটামুটি ওই সাত টাকা আট টাকার রেঞ্জেই ছিল, সাত টাকা আট টাকা ন টাকার রেঞ্জে উনিশশো তিরাশি সাল পর্যন্ত। দশ বছর একটা রেঞ্জে থাকার পরে ন টাকার থেকে যখন ব্রেকআউট দিয়েছিল, প্রথম রাউন্ডে গিয়ে টপ লাগিয়ে দিয়েছিল ফর্টি নাইন ফিফটি ওই জায়গায়, তো পাঁচ ছ গুণ করে দিয়েছিল। করে দেওয়ার পরে আবার একটা কারেকশন পিরিয়ড করেছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। যে কারেকশন পিরিয়ডটা দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছিল সেটা দু হাজার এক সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত মোটামুটি এগারো বছর কারেকশন করেছিল এবং বাহান্ন থেকে উঠে বর্তমানে নব্বইতে গিয়েছে। দেখুন, যদি এই কারেকশনের রেশিও ধরি তাহলে ডলার is to rupee যেখানে যাচ্ছে সেটা খুব একটা সুখকর, আনন্দদায়ক বা মানবিকতার খাতিরেও খুব একটা ভালো না, তাতে মনে হচ্ছে তো ভারত গেল। তো সেখানে আমরা যাবো না। আপাতত প্রচন্ড রকমের একটা বুল ট্রেন্ডে ডলার রয়েছে, প্রচন্ড রকমের বুল ট্রেন্ডে, যেখানে কোনো রকম লক্ষণ নিচে আসার এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না এবং ধাই ধাই করে ওপরের দিকেই এগোতে থাকছে। তো ইউএসডি আইএনআর এর এই সমস্যা যতক্ষণ থাকবে ততক্ষণ ধরে কিন্তু আমাদের বাজারেও একটা সমস্যা চলবে। আপাতত এখানে কোনো রকম রিভার্সালের কোনো সাইন কিন্তু দেখা যাচ্ছে না। যদি আমরা নিফটিকে দেখি, লাস্টের দিনের পলতেটা খুব ভালো করে টোয়েন্টি মুভিং অ্যাভারেজের ওপরে খুলে সুন্দরভাবে ওপরে চলে গিয়েছে। অ্যাকচুয়ালি এটাকে উপভোগ করার জন্য অন্য টাইম ফ্রেম আমাদের দেখতে হবে। আরএসআই কিন্তু তার অ্যাভারেজ যেটা রয়েছে ঠিক আরএসআই রেজিস্ট্যান্স এসে দাঁড়িয়েছে চুয়ান্ন ফর্টি, এবং শুধু তাই না, এর ওপরে এখান থেকে একটা যদি আপনারা দাগ টানেন তাহলে এখানে একটা ট্রেন্ড লাইন পাবেন। এ কিন্তু এখনো সে ট্রেন্ড লাইনটাকে কেটে উঠতে পারেনি, তার কারণ এখানে যেটা বানাচ্ছে এটা কেটে উঠতে গেলে জাস্ট এর উপরে উঠতে হতো, এর উপরে যেতে পারেনি। এখন এই রকম সিচুয়েশনে এইখানে একটা জবরদস্ত স্টপ লস থাকে, সেটা হচ্ছে পঁচিশ হাজার নশো পঞ্চাশ। পঁচিশ হাজার নশো পঞ্চাশের স্টপ লস রেখে বাই করা যাবে যদি কিনা ওপরে খোলে বা এর মধ্যেও রেঞ্জে থাকে, তাহলে পঁচিশ হাজার নশো পঞ্চাশ ধরুন এর মাঝামাঝি খুলে গেল, মানে ছাব্বিশ হাজারে খুলে গেল, ছাব্বিশ হাজার ছেচল্লিশে বন্ধ হয়েছে, ছাব্বিশ হাজারে খুলে গেল। যদি এরকম কিছু হয় তাহলে তো আমি বাই করতে চলেছি পঁচিশ হাজার নশো পঞ্চাশে স্টপ লস লাগিয়ে। যদি এটা কেটে দেয় ফিউচারের লেভেলটা একটু আলাদা হবে, বাট চার্টটাকে একইভাবে দেখতে হবে। যদি এটা কেটে দেয় তাহলে সেই মতো করে নিচের দিকে আবার ট্রেড নেবো, কারণ নিচের দিকে সেক্ষেত্রে কিন্তু আবার এইখানে চলে আসবে। এই লেভেলটা হচ্ছে পঁচিশ সাতশো পঞ্চাশ, তার মানে ছাব্বিশ হাজার পঞ্চাশের আশপাশে এখানে রয়েছে। সেখান থেকে পঁচিশ সাতশো পঞ্চাশ এক ধারসে আসতে পারে যদি কিনা ছাব্বিশ হাজার লেভেলটা কাটে, মানে পঁচিশ হাজার নশো পঞ্চাশ লেভেলটা কাটে, ওই জায়গার মধ্যে রেঞ্জ বাউন্ড থাকবে। একবার সিক্সটি মিনিটের চার্টটা দেখে আমাদের আগে বাড়তে হবে। সিক্সটি মিনিটের চার্ট দেখলে দেখা যাচ্ছে যে ব্যাপারটা ল্যাবড়ানো চার্ট, সেরকম বিশেষ কিছু নেই এই চার্টে, হেলতে দুলতে হেলতে দুলতে যাচ্ছে, তো কোনো কাজও নেই, এই আছি এই নেই, অনেকটা সরকারি অফিসের কর্মচারীদের মতো আসছে যাচ্ছে এরকম, নিচে এলো একটু ওপরে গেল, একটু নিচে এলো ওপরে গেল, এরকম করছে। তো এটা যখন করছে করুক, আপাতত ছাব্বিশ একশো ছিয়াশি এই যে হাইটা রয়েছে এখানে, তো ছাব্বিশ আপনি রাউন্ড ফিগারে ছাব্বিশ দুশোই ধরুন, ছাব্বিশ দুশোর ওপরে যদি সাস্টেন করে যায় তাহলে এখান থেকে একটা ওপরের দিকে মুভ হবে। যদি সেটা না করে নিচের দিকে আসে তাহলে পঁচিশ সাতশো পঞ্চাশ একটা সাপোর্ট আছে। পঁচিশ সাতশো পঞ্চাশ কাটলে সোজা এইখানে যাবে, মাঝখানে কোনো জায়গায় একবার জল খাওয়ার জন্য দাঁড়াবে না। পঁচিশ তিনশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ কাটলে তিনশো পঞ্চাশ, ঝাড়াকসে চারশো পয়েন্টের কারেকশন দিয়ে দেবে, অন্তত সিক্সটি মিনিটের চার্টে তাই বলছে। উইকলি চার্ট যদি আমরা দেখি, এই পোলতেগুলো ওপরের দিকে খুব একটা ভালো নয়, ওপরে হোক নিচে হোক যেদিকেই হোক না কেন চার্টের ওপর দিকে গিয়ে যখন এরকম পোলতে হয়, এই পোলতে মানে এটা কিন্তু দেখাচ্ছে কি দেখুন, সারা সপ্তাহ নিচে নেমেছিল, তারপর ঠেলে গুতিয়ে ওপরে উঠে গেল। এই যে ঠেলে গুতিয়ে ওপরে উঠে গেল, পাবলিক জানলেও কিন্তু বিরাট বুল অ্যাক্টিভ, মানে ষাঁড়ের শিঙে তেল লাগিয়ে মাঠে নেমে পড়েছে। এই সপ্তাহতেও ষাঁড়ের শিঙে তেল লাগিয়ে নেমেছিল, এই সপ্তাহতেও ষাঁড়ের শিঙে তেল লাগিয়ে নেমেছে। এই যে ষাঁড়ের শিঙে তেল লাগিয়ে নেমেছে, যখনই গোঁতানো শুরু করবে ওই হড়কিই যাবে, এরও একটা সম্ভাবনা থাকে, তো ধাম করে আবার পড়তে পারে। এবং উইকলি চার্টের বেসিসে কিন্তু বড় সড়ো সাপোর্টের যেটা জায়গা সেটা কিন্তু এই জায়গায় আসবে। এই যে দুটো ক্যান্ডেলের লো, এই দুটো ক্যান্ডেল অর্থাৎ পঁচিশ পাঁচশো, তো পঁচিশ পাঁচশো থেকে পঁচিশ তিনশো পঞ্চাশ এই রেঞ্জ, কারণ সিক্সটি মিনিটের চার্টে আমরা পঁচিশ তিনশো পঞ্চাশ পেয়েছি আর উইকলি চার্টে আমরা পঁচিশ পাঁচশো পাচ্ছি। তো নিচের দিকে যদি নামে তো পঁচিশ তিনশো পঞ্চাশে ডিপ মেরে আবার উইকলি ক্লোজিং পঁচিশ চারশোর ওপরেই দিতে পারে স্বাচ্ছন্দ্যে, মানে পঁচিশ পাঁচশোর আশপাশে দিতে পারে, সেটাও করতে পারে বাজার। এখন একটা জিনিস আরেকটা যেটা এখানে খেয়াল রাখার বিষয় সেটা হচ্ছে এইটা কিন্তু গত তিন চার সপ্তাহ ধরে হাজার গুতোগুতি করেও উইকলি ক্লোজিং অল টাইম হাইয়ের ওপরে আসেনি, হাজার গুতোগুতি করেও কিন্তু উইকলি ক্লোজিং আনতে পারেনি। এটাও কিন্তু খুব একটা ভালো জিনিস নয়। এত টাইম এইখানটায় লাগছে, তার মানে এখানে একটা হিউজ রেজিস্ট্যান্স আছে। ইভেন চার্টের যে স্ট্রাকচার রয়েছে, চার্ট কারেকশন কমপ্লিট না করে কনসিস্টেন্টলি ওপরে যাওয়ার চেষ্টা করছে, এবং এই কারেকশন কমপ্লিট না করে কনসিস্টেন্টলি ওপরে যাওয়ার যেটা চেষ্টা, তার জন্য কিন্তু চার্টে ভয়াবহ ক্ষতি হচ্ছে, এবং এই ক্ষতিটা কিন্তু চার্ট সাইডওয়েজ কারেকশন করে মেটায় অধিকাংশ সময়। এইখানটায় যেটা হয়েছিল, এখানে সেই ভুলটা সংশোধন করার কথা ছিল চার্টের, হয় চার্ট সেটা করেনি, চার্ট আরো এগিয়ে নিয়ে যাচ্ছে। এই রকম সিচুয়েশনে নতুন হাই যদি হয়ও খুব একটা ওপরে মুভ হবে না, বাজার আবার চব্বিশ হাজারের নিচেও আসতে পারে, বাজার আবার চব্বিশ হাজারের নিচেও আসতে পারে। এটা ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের মাঝামাঝি। আমি দু হাজার ছাব্বিশের জন্য এই কথাটা এই চার্টে বলে রাখলাম, বাজার চব্বিশ হাজারের নিচেও আসতে পারে চাইলে, ঠিক আছে, একটা সুযোগ থাকছে। তবে হ্যাঁ, পঁচিশ হাজারের নিচে যে স্বাচ্ছন্দ্যে আসতে পারে এতে কোনো ইম্প্যাক্ট কিন্তু পরন্তু নেই। এখন রয়েছে ছাব্বিশ হাজার ছেচল্লিশ, এক হাজার পয়েন্টের কারেকশনটা খুব একটা বড় সড়ো কারেকশনও নয়, কিন্তু এখান থেকে তার বেশি দু হাজার পয়েন্টের বেশি কারেকশনও যথেষ্ট স্বাচ্ছন্দ্যে আসতে পারে এবং গ্র্যাজুয়ালি হতে পারে, যাতে করে কিন্তু লোকের পেশেন্স নষ্ট হবে, বাজার থেকে ছিটকিয়ে বেরিয়ে যাবে। এটাও করতে পারে বাজার নিফটিতে। নিফটি ব্যাংক একইভাবে বলতে বানিয়েছে, ষাঁড়ের শিঙে তেল মাখিয়ে দেখাচ্ছে যে আমি কতটা গোঁতাতে পারি, বাট তুলনামূলক নিফটি ব্যাংক অনেক বেশি স্টেবল। তার কারণ নিফটিতে যে মুভটা হয়েছে ব্যাংকে সেই মুভটা হয়নি, যেহেতু ব্যাংকে সেই মুভটা হয়নি তাই সেই সমস্যা এখানে নেই। উইকলি চার্ট যথেষ্ট ভালো রয়েছে, যথেষ্ট ভালো রয়েছে। ডেলি চার্ট একবার এখান থেকে দেখে নিতে হবে। ডেলি চার্ট বলছে, হ্যাঁ এই দেখুন, এই যে দোজিটা বানিয়েছে, আমরা জানি যে এরকম ধরনের দোজি যদি এরকম ধরনের বাজারে তৈরি হয় তাহলে আপাতত উনষাট হাজার তিনশো উননব্বই ক্লোজিং হয়েছে ডেলি চার্টের বেসিসে। যদি ওপরে খুলে সাস্টেন করে যায় তাহলে ঠিক এই ক্যান্ডেলটা যেটা হয়েছে না, এত বড় একটা দামড়াপানা সবুজ ক্যান্ডেল, এর ওপর থেকে এরকম দামড়াপানা সবুজ ক্যান্ডেল ওপরের দিকে উঠে যাবে এবং আবার অল টাইম হাইয়ের দিকে নিয়ে চলে যাবে। কিন্তু যদি ঠিক এর নিচে খুলে সাস্টেন করে যায় তাহলে কিন্তু ধাপ করে আবার এই লোতে প্রথম একদিনেই নিয়ে চলে আসার ক্ষমতা রাখবে এবং তারপর একটু নিচে ঝুল দিয়ে সাইড ওয়েজ থাকবে। উইকলি ক্লোজিং দেখা গেল অষ্টান্ন হাজার ছশোর আশপাশে হলো। তো প্রথম যেদিকে খুলছে, অর্থাৎ কালকে সোমবার দিনকে যেদিকে খুলবে সেই মতো করেই আমাদেরকে ডিসিশন নিয়ে চলতে হবে, নাহলে কিন্তু বিপদ আসবে। এখানে ফিফটি এইটে রয়েছে আরএসআই, আরএসআই যথেষ্ট ভালো ক্লাসিক পজিশনে রয়েছে ডেলি চার্টে, কিন্তু অ্যাভারেজের থেকে নিচে রয়েছে। এবং আমরা এর যদি হিস্টোরিক্যাল ডেটাটা অল্প দিনেরই নিই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই অ্যাভারেজে ধাক্কা খেয়ে নিচে পড়েছিল, আবার অ্যাভারেজে ধাক্কা মারতে যাচ্ছে। তো একটা কারেকশন কিন্তু ব্যাংক নিফটিতেও আসতে পারে। কিন্তু মূল কালপ্রিট এদের সবার জন্যই হচ্ছে ডলার। ডলার এগেনস্টে রুপিস যদি চাঙ্গা হয়ে যায় তাহলে কিন্তু এত বড় ধাক্কা ধুক্কি এত কিছু সমস্যা হবে না। তবে দু হাজার ছাব্বিশে সাইডওয়েজ চলার সম্ভাবনা প্রবল। এই সেই মুখ পড়া যাকে আমরা একটু আগে দেখে আসলাম, তার নাম হচ্ছে ইউএসডি আইএনআর।
ইউএসডি আইএনআর বর্তমানে ninety five four four zero, মানে আপনি রাউন্ড ফিগারে ধরতে গেলে যাই হচ্ছে আপনি পঞ্চান্ন পয়সা ধরুন, একটু বাড়িয়ে ধরুন, তাহলে অন্তত মনে শান্তি থাকবে। নব্বই টাকা চুয়ান্ন পয়সা, আমি পঞ্চান্ন পয়সা ধরলাম, এক পয়সা বাড়িয়েই ধরলাম, নব্বই টাকা পঞ্চান্ন পয়সা যদি ইউএসডি আইএনআর হয় এবং এইরকমভাবে যদি উঠে যায় তাহলে সেটা যথেষ্ট ভয়ানক। আমরা যদি এর এগেনস্টে ইউএস ডলার ইন্ডেক্সকে দেখার চেষ্টা করি, এটা কি না, এটা না তো, dollar index, U S dollar index পাওয়া গিয়েছে। ইউএস ডলার ইন্ডেক্সের ডেলি চার্টে কিন্তু একশোর নিচে নেমেছে, টিপিক্যালি বেয়ার ট্রেন্ডে চলে এসছে ইউএস ডলার, টিপিক্যাল বেয়ার ট্রেন্ডে চলে এসছে। এখান থেকে যেভাবে উঠেছিল, যেভাবে র্যালিটা করেছিল দু হাজার বাইশে, এবং দু হাজার বাইশের থেকে এইটা ছিল সব থেকে আতঙ্কের দু হাজার পঁচিশ। এই তিন বছরের কনসলিডেশন, এটা উইকলি চার্টে খুব ক্লিয়ারলি দেখা যাবে। তিন বছরের কনসলিডেশনের পরে এই যে ব্রেকআউটটা এখান থেকে করেছিল, এই যে ব্রেকআউটটা এখান থেকে করেছিল, সেই ব্রেকআউটটা ফলস হয় এবং এখান থেকে একটা, এটাকে ড্রাস্টিক্যাল ফলই বলা যায়, যেভাবে এখান থেকে নেমেছে ডলার। দেখুন একটা কথা খুব স্পষ্টভাবে ডলারে বলে দিই, এখান থেকে এই যে কারেকশনটা হয়েছে, এই যে হালকা একটা সিন্নির প্লেটের মতো প্লেট এখানটা বানিয়ে এখান থেকে যে পড়ছে, যদি বাই চান্স ছিয়ানব্বই আশি, আপনি ছিয়ানব্বই রাউন্ডে ধরে নিন, ছিয়ানব্বই টাকা কেটে যদি ডলার নিচে আসা শুরু হয়, অ্যাকচুয়ালি নিচে আসার যাত্রা শুরু হয়েছে, ডলারের ট্রেড নিচে আসা শুরু হয়েছে, এবং যদি না dollar ninety eight seventy four, আপনি নাইনটি নাইন ধরে রাখতে পারেন বা নাইনটি এইট ফিফটি ধরতে পারেন, নাইনটি এইট ফিফটি কেটে যদি ডলার ওপরে না চলে যায় এই সপ্তাহের মধ্যে, তাহলে কিন্তু ডলারে আরো ভয়ঙ্কর ফল অপেক্ষা করছে। আরএসআই অন্তত সেই সিগন্যালই দিচ্ছে। কিন্তু আমাদের ভারত, ইনক্রেডিবল ইন্ডিয়া, সম্পূর্ণ বিপরীত দিকে দেখাচ্ছে। সাধারণভাবে আমরা যেটা জানি সেটা হচ্ছে যে ডলার যদি পড়ে তাহলে এটা সাধারণ একদম ক্লাস ফাইভের অঙ্ক, ডলার যদি পড়ে তাহলে ভারতের টাকা উঠবে, এটা নিয়ম। কিন্তু অ্যাকচুয়াল এইটা খুব বোঝার একটা জায়গা দু হাজার পঁচিশ সালের শেষে সবার সামনে এনে দিয়েছে যে ডলার পড়লেই টাকা স্ট্রং হয় না, অনেকগুলো ইকুয়েশন থাকে। ভারতে যারা বিনিয়োগ করে রেখেছে তারা যদি ভারত থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে ভারতের অ্যাসপেক্টে ভারতের অ্যাসপেক্টে তারা ডলার কিনছে রুপিস বিক্রি করে, সেই জন্য দামটা এখানে কমছে। এবং যতক্ষণ না একটা স্টেবল জায়গায় গিয়ে পৌঁছচ্ছে ততক্ষণ পর্যন্ত আরবিআইও নতুন করে ইন্টারভেনশন কিছু করছে না, যার জন্য কিন্তু আরবিআই এরও এই হস্তক্ষেপ না হওয়ার ফলে আরো বেশি ড্রাস্টিক্যাল ফল হচ্ছে। আমাদের মোটামুটি অল টাইম হাইয়ের কাছে কিন্তু ফরেক্স রিজার্ভ, কিন্তু তারপরেও আরবিআই কিন্তু এখনো ডলার তুলে যাচ্ছে, আরবিআই কিন্তু সেইভাবে বেচেনি। সেই কারণের জন্য আমাদের এখানে টাকার যে ফল সেটা কিন্তু কমছে না। এটা না কমা পর্যন্ত বাজারে একটা কোনো ইতিবাচক সংকেত আসবে না। আরও একটা বিশেষ বিষয় যেটাকে আমি খেয়াল করছি কয়েকদিন ধরে, সমস্ত রকম ব্যবসায়, সমস্ত রকম ব্যবসায়ীরাই যারা রুট লেভেলে ব্যবসা করে, যারা রিটেল ব্যবসায়ী, সেই ধরনের ব্যবসায়ী কিন্তু একটা কথা জানাচ্ছে যে মার্কেট যেন ড্রাই হয়ে গিয়েছে পুজোর আশপাশ থেকে। সেটা খাবারের দোকান থেকে শুরু করে সব জায়গায়, কোনো জায়গাতেই সেইভাবে ব্যবসা হচ্ছে না। এতটা বিয়ে হচ্ছে কিন্তু কোনো জায়গাতেই এইভাবে ব্যবসা হচ্ছে না রিটেল সেক্টরে। এবং এইটা হওয়ার কারণে কিন্তু বাজারে যে ইম্প্যাক্টটা পড়বে সেটা অলরেডি বাজার ক্যালকুলেট করে রেখেছে স্টকগুলোর দামে, ইন্ডেক্সের দামে এখনো করেনি। ইন্ডেক্সকে সাইডওয়েজ ফেলবে, অবশ্যই ফেলবে, কিছু করার নেই। কারণ বাজার যদি ক্রাঞ্চিং মুডে থাকে ইন্ডেক্স দুমদুমাদুম করে বাড়তে পারে না, তাহলে সেখানে ম্যানিপুলেশন হচ্ছে, অলরেডি হচ্ছে কিছু কিছু, কিন্তু ওইটা এরকমভাবে সম্ভব না। তো স্টকগুলো তার রিয়েলিটি দেখিয়ে দিয়েছে, সেইভাবে স্টকগুলো চলছে। আশা করছি সামনের দিনে এর কিছু পরিবর্তন আসবে। যদি আমার চোখে পড়ে আমি সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো, আর যদি আপনাদের চোখে পড়ে তো আমাকে জানাবেন কমেন্টে। তো যাই হোক, চলুন আবার শুরু করা যাক ভিডিও। তো ডলার এখানে এসে দাঁড়িয়ে রয়েছে আপাতত। এবার আমরা চলে যাচ্ছি ইন্ডিয়া ভিক্স। দেখুন বলে দিয়েছিলাম ইন্ডিয়া ভিক্স ল্যাবরালের নিচে আসবে, কিন্তু এ তো একদম সেই মানে গোবর লেপা মতো লেপেছে, এই হিস্ট্রিতে তলায় পড়ে রয়েছে রয়েছে তো ইন্ডিয়া ভিক্স তলার দিকেই থাকবে আপাতত। ডেলি চার্টের অ্যাসপেক্টে বাউন্স হালকা আসলেও তলার দিকেই থাকবে, কিন্তু উইকলি চার্টের অ্যাসপেক্টে একটা ভয়ঙ্কর ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে। সবার কাছে কামনা করুন এই ক্যান্ডেলস্টিকের ওপরে এইখানে অর্থাৎ দশ উনচল্লিশ, এখন রয়েছে দশ দশ, দশ উনচল্লিশ বা দশ চল্লিশ, এই রেঞ্জে যদি ওপেন হয়ে সাস্টেন করে যায় ইন্ডিয়া ভিক্স, তাহলে কিন্তু ইন্ডিয়া ভিক্স বাড়তে বাড়তে এখানে আসবে চোদ্দো সত্তর, এখন দশে আছে, অর্থাৎ ফর্টি পার্সেন্টের জাম্প হবে ইন্ডিয়া ভিক্সে যদি কিনা এর ওপরে সাস্টেন করে যায় পুরো সপ্তাহ ধরে। কোথায়? দশ উনচল্লিশ, দশ উনচল্লিশ এইটার ওপরে যদি সাস্টেন করে যায় খুলে, তাহলে কিন্তু কয়েক দিন, সেটা আপনি ট্রেডিং ডেজ হিসেবে ডিসেম্বরের মধ্যেই, ডিসেম্বরের মধ্যেই অর্থাৎ এক থেকে দেড় সপ্তাহের মধ্যেই কিন্তু এই জায়গা পার করে উঠে যাবে। এটা আমাদের খুব খেয়াল রেখে কাজ করতে হবে। সুতরাং ডলার টু রুপিস তার সঙ্গে কিন্তু ইন্ডিয়া ভিক্সকে আমাদের দেখতে হবে। আর আরও একটা জিনিস বলে রাখি, যদি এর নিচে খুলে সাস্টেন করে যায় তাহলে এখান থেকেও একটা ডিপ মারবে, কিন্তু আপাতত তার জন্য নয় ছেচল্লিশ খুবই লো লেভেল, ওখানে সাস্টেন করা উচিত না, মানে মার্কেটে কিছুই হবে না। ইন্ডিয়া ভিক্সের পরে গোল্ড তো আমরা বলে এসেছি, হচ্ছে সিলভার দা। সিলভার দা তো মানে হ্যাঁ, আজব দুনিয়ায় বাস করছে। তার কারণ হচ্ছে আমরা যেটা বলেছিলাম সিলভারের ডলারের যে ভিডিওটা আমি আজ থেকে তিন চার মাস আগে পোস্ট করে রেখেছি, সেটা একবার দেখে নেবেন ভিডিওটা। ওখানে বলা রয়েছে পঞ্চাশ ডলারের ওপরে যদি সিলভার ব্রেকআউট দেয় তাহলে কিন্তু সিলভার ইয়ারলি ব্রেকআউট দেবে এবং ছাপ্পার ফাঁড়কে কয়েক মাসের মধ্যে, আগামী কয়েক মাসের মধ্যে নব্বই ডলারে টেনে নিয়ে চলে যেতে পারে। নব্বই ডলারে চলে গেলে নব্বই ডলারের এগেনস্টে আমাদের যে দাম হবে সেই মতো করে দাম হবে। যদি লাস্টের ক্যান্ডেলটা যা বানিয়েছে এই সপ্তাহটার জন্য হয়তো একটু সাইড ওয়েজ টু ডাউন ট্রেন্ড থাকতে পারে সিলভার, কিন্তু এই বছরটাকে যদি পঞ্চাশ ডলারের ওপরে সাস্টেন করে ব্রেকআউট দিয়ে দেয় এবং সামনের বছরের শুরু অর্থাৎ জানুয়ারিতে যদি পঞ্চাশ ডলারের ওপর টিকিয়ে দেয়, তাহলে কিন্তু আপনারা একটা কথা জেনে রাখুন, সিলভার কিন্তু নব্বই ডলারের দিকে যাচ্ছে। এখনই দু লাখ টাকা দাম চলছে, এখনই দু লাখ টাকা দাম চলছে। এক লাখ বিরানব্বই দেখে আনন্দিত হবেন না, দু লাখ এক হাজার ছুঁয়ে এসছে, ঠিক আছে? তো দু লাখ টাকা দাম চলছে। তো এখান থেকে ষাটের থেকে নব্বই, ষাটের থেকে নব্বই মানে হচ্ছে থার্টি পার্সেন্ট এখান, সরি ফিফটি পার্সেন্ট এখান থেকে বাড়বে। তো দু লাখের ওপরে এক লাখ, তিন লাখ, আমার যে চার লাখের টার্গেট তার ওদিকে এক হাত চলে যাবে। যখন পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা সিলভারের রেট ছিল, আমি তখন থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করে বলে যাচ্ছি আমি সিলভারে ভয়ঙ্কর বুলিশ এবং চার লাখ টাকা টার্গেট। প্রথম প্রথম অবশ্য দু লাখ টাকা বলতাম, কেন একেবারে ডাইরেক্টলি আপনারা এসে যদি আমাকে নিয়ে পাগলা গারদে দিয়ে আসেন পঞ্চাশ হাজারের মাল চার লাখ শুনে, ওই জন্য ওইটা বলতাম, কারণ কমোডিটি তো এরকম র্যালি কেউ দেখেনি। ঠিক একইভাবে কপারটাও চলছে, যেটা মোরদ ট্রেডিংয়ে বলেছিলাম কপার ভালোই চলবে। কপারের চার্ট আর এখন আমি আলাদা করে দেখাচ্ছি না। ক্রুড অয়েল নিচে যেভাবে লেবড়িয়ে পড়ে আছে এরকমই থাকবে, উপরের দিকে পরপর রেজিস্ট্যান্স যাওয়া মুশকিল আছে। ন্যাচারাল গ্যাস ড্রাস্টিক্যাল ফল হয়েছে, এই ক্যান্ডেলটা সামলাতে ব্যর্থ হয়েছে, পরপর দুদিনের ফলে এই ক্যান্ডেল সামলাতে ব্যর্থ হয়েছে, তাই আবার দুটো ফল হয়েছে, আপাতত প্রাইমারি ভাবে একটা জায়গায় সামলিয়েছে। আরএসআই কিন্তু ডেলি চার্টের বেসিসে একদমই ভালো জায়গায় নেই, উইকলি চার্টে পুরো একটা লেদা খাবড়া ক্যান্ডেল তৈরি করেছে। এই ক্যান্ডেলের কিন্তু এইখানে সাপোর্ট তিনশো বিয়াল্লিশ, তিনশো বিয়াল্লিশ এই সপ্তাহে তিনশো বিয়াল্লিশে নেমে আসতে পারে। আর যদি তিনশো বিয়াল্লিশে না নামতে চায় তাহলে এখান থেকে তিনশো ছিয়াত্তর থেকে এক পয়েন্টও নিচে কাটবে না, তিনশো ছিয়াত্তর থেকে এক পয়েন্টও যদি নিচে কাটে তাহলে কিন্তু এর এখানে আসার ইচ্ছা থাকবে তিনশো পঁয়তাল্লিশে, নয়তো কিন্তু আবার এখান থেকে তোলার চেষ্টা করবে এবং এই সপ্তাহে চারশো পার করে চারশো দশ থেকে চারশো ষোলো রেঞ্জের মধ্যে নিয়ে চলে যাবে ন্যাচারাল গ্যাস। আর এদিকে সদাবাহার চিত্রহার আমাদের ডাও জোন্স, এ তো মনে হচ্ছে চাঁদে মাঁদে লিস্টিং হয়েছে। পৃথিবীতে যাই হোক, সারা পৃথিবীর যত অশান্তি তার মূলে আমেরিকা, কিন্তু আমেরিকার বাজারে কোনো হেলদোল নেই। তার কারণ হচ্ছে এটা বুল মার্কেটের লাস্ট ট্রেন্ড চলছে, এটাও পরে বুঝতে পারবেন। যেমন এখন একটু নিজের মুখটা দেখিয়ে আপনাদের সাথে এটা শেয়ার করি, আমি পঞ্চাশ হাজার থেকে আমার ভিডিওগুলো দেখবেন, পঞ্চাশ হাজার টাকা থেকে আমি সিলভারের উপর ট্রিমেন্ডাসলি বুলিশ ছিলাম, আমি সেই মতো করে বলে গিয়েছি, এখন দেখতে দেখতে দু লাখ পৌঁছে গিয়েছে। ঠিক একইভাবে আমেরিকার বাজারে কিন্তু আগামী কয়েক বছরের মধ্যে থার্টি থেকে ফর্টি পার্সেন্টের ক্র্যাশ হবে ইন্ডেক্সের ওপরে, স্টকগুলোর দাম সত্তর থেকে আশি পার্সেন্ট নিচে চলে যাবে। এগুলো কিন্তু হবে, এগুলো কিন্তু হতে চলেছে, আগামী কয়েক বছরের মধ্যে হবে। আমি এই আগামী কয়েক বছরটা দু বছর ধরে আশা করছি, কিন্তু বাজার ক্রমশ নিয়ে চলে যাচ্ছে। কিন্তু এরা মানে ভয়ঙ্কর হবে। এবং ঠিক জাপান যেভাবে তিরিশ থেকে চল্লিশ বছর আন্ডার পারফর্ম করেছে, আমেরিকাও তিরিশ থেকে চল্লিশ বছর আন্ডার পারফর্ম করতে চলেছে। এটা কিন্তু ঘটতে চলেছে আগামী কয়েক বছরে, যখন হবে তার একটা ছোট ইম্প্যাক্ট আমাদের উপরেও আসবে। তো সেটাকে আমাদের দেখে সেই মতো করে চলতে হবে। এই ভিডিওটা ওই জন্য আমার মুখটা দেখেই বলে রাখলাম, এটা মনে করে রাখবেন, এটা কিন্তু ঘটতে চলেছে। তো চলুন, ডাউ জোন্সে এটা বা দেখে তো আলাদা জগতে রয়েছে, বুল ট্রেন্ডেই রয়েছে, আরএসআই ভালো আছে, অসুবিধা নেই। নাসড্যাক, নাসড্যাক যেটা বলছে, নাসড্যাকের আপাতত আগামী দু তিন মাস এই জায়গায় লেবড়ে থাকা উচিত। ওপরের ম্যাক্সিমাম রেঞ্জ হওয়া উচিত পঁচিশ হাজার পাঁচশো, নিচের মিনিমাম রেঞ্জ হওয়া উচিত চব্বিশ হাজার একশো। আগামী বেশ কয়েক মাস বললাম, সরি ভুল বললাম, আগামী বেশ কয়েক সপ্তাহে এই রেঞ্জে থাকা উচিত বা এর থেকে নিচে আসা উচিত, তাহলে তো খানিকটা ঠিক আছে, নয়তো কিন্তু নাসড্যাক ডাকতে ডাকতে নিচে আসবে। এটা একটা টিপিক্যাল ডবল টপের সাইন। আরএসআই যেটা বলছে, আরএসআই উইকলি চার্টে অ্যাভারেজের নিচে নেমে এসেছে, অ্যাভারেজে দেখা খেয়ে নিচে নেমেছে, এবং উইকলি চার্টে যেভাবে এখানে কাছাকাছি ডবল টপ হয়েছে, আরএসআই এখানে ডাইভারজেন্স দেখিয়েছে, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে এইখানে আমি এখানে একটা লক্ষণগণ্ডি টেনে দিই, যদি এই লক্ষণগণ্ডি কেটে নিচে আসে তাহলে কিন্তু জেনে রাখবেন নাসড্যাক পপাত ধরণী তোলে দাম করে নিচে পড়বে। দেখা যাক সেটা কি করে, সেই মতো করে আমরা কাজ করব। আজকে ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, অন্যান্য ইন্ডেক্সগুলো আর দেখাচ্ছি না। তবে হ্যাঁ, আবারও একটা কথা বলে রাখি, এখানে বলা কিন্তু সমস্ত কথা চার্ট দেখিয়ে যা অ্যানালাইসিস করছি প্রত্যেকটাই চার্টের ওপর বেস করে, প্রত্যেকটাই চার্টের ওপর বেস করে। দেখুন আমি ভুলও হই, কারণ আমি গত দু বছর ধরে বলে যাচ্ছি আমেরিকার বাজারে কারেকশন হবে, বড় সড়ো কারেকশন হবে। কারেকশন শুরু হচ্ছে কিন্তু কমপ্লিট হচ্ছে না, বেরিয়ে যাচ্ছে। এক বছর আগের বা দেড় বছর আগের ভিডিও দেখবেন, আমেরিকার বাজার যখন পড়ছিল তখন আমি বলেছিলাম যে আগামী তিন বছর আমেরিকার বাজার নিচে থাকার কথা, কিন্তু উঠে চলে গিয়েছে। চার্ট পাল্টিয়ে গিয়েছে, চার্ট ওইটা মেনে নেয়নি। ওই জন্য নিজে শিখে পড়ে বুঝে তবে শেয়ার বাজারে বিনিয়োগ করুন, অথবা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে শেয়ার বাজারে বিনিয়োগ করুন। আমার এই ভিডিও সম্পূর্ণরূপে আমি কি অ্যাকশন নিতে চলেছি বাজারকে দেখে সেইটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ডিসেম্বর চলছে, প্রচুর পার্টি টাটি করুন আর শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হর হর মহাদেব।